এইবার আমরা যেহেতু এটা নিয়ে যথেষ্ট আলোচনা করছি, I hope এই জিনিসটা প্রবলেমটা সলভ করাটা বেশ ইজি হবে। আগাই তাহলে, দুইজন বিএসসি ক্লাসের ছাত্রকে পাশাপাশি না বসিয়ে, আচ্ছা ফাইন, তাহলে কাদেরকে সেপারেট রাখতে হবে? ব্লু কারা? ব্লু এলিমেন্ট স্কুলের স্টুডেন্টদের মতো কারা আচরণ করতেছে? এরা হচ্ছে এই যে বিএসসি ক্লাসের স্টুডেন্টরা। এই যে দুইজন বিএসসি ক্লাসের স্টুডেন্টকে পাশাপাশি বসানো যাবে না, ফাইন। এরপরে বলছে তাহলে চোদ্দ জন চোদ্দ জন আইএসসি ক্লাসের এবং দশ জন বিএসসি ক্লাসের ছাত্রকে কত রকমের একটা লাইনে সাজানো যায় সেটা নির্ণয় করতে বলছে। তো প্রথমে আমরা একটু দেখি যে এখানে কাদেরকে সেপারেট রাখতে হবে আর কারা সেপারেটর, বুঝছি? তো এখন এখানে দুইজন বিএসসি ক্লাসের ছাত্রকে পাশাপাশি না বসিয়ে, তার মানে এদেরকে সেপারেট কি করতে হবে, এদেরকে সেপারেট রাখতে হবে। তো এদেরকে ব্লু কালার দিয়ে ডিনোট করলাম, একটু আগেই তো আমরা এটা দেখছি। এদেরকে সেপারেট রাখতে হবে। সেপারেটর কারা? সেপারেটর হচ্ছে এই যে আইএসসি ক্লাসের ছাত্ররা, এটা। এখন তাহলে কি হচ্ছে আমাদের আলটিমেটলি দেখতেছি বিএসসি ক্লাসের ছাত্র আছে কয়টা? দশটা। আর সেপারেটর অর্থাৎ আইএসসি ক্লাসের ছাত্র, এই সেপারেটর আছে কয়টা? চোদ্দটা। তো ওই অনুযায়ী আমরা একটু জিনিসটা ভিজুয়ালাইজ করে সলভ করে ফেলি। এইখানে আমরা তাহলে দশজন বিএসসি ক্লাসের ছাত্র আছে, তাই না? দশজন, পাঁচ ছয় সাত আট নয় দশ, এই যে এই দশজন ব্লু এলিমেন্ট, এদেরকে সেপারেট রাখতে হবে। এখন সেপারেটর কারা? এই ইয়েলো এলিমেন্টগুলো, এগুলো হচ্ছে আইএসসি ক্লাসের ছাত্র। তাহলে এখান থেকে সেপারেটর রাখলাম পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ রাখলাম এটা। এইবার এখন তার মানে এইটা হচ্ছে আমাদের আইএসসি সেপারেটরটা, এটা হলো সেপারেটর, আর এরা যারা সেপারেট থাকবে, এরা যারা সেপারেট থাকবে এদেরকে সেপারেট রাখতে হবে। এরা হচ্ছে বিএসসি, বিএসসিটা হচ্ছে এরা। এখন দেখো তো একটু আগে আলোচনা থেকে আমরা কি দেখছি বলো? একটু আগে আমরা আলোচনা থেকে কি দেখছি যে আমাদের খুব সুবিধা হয় কি করলে, সেপারেটরদের আগে লেআউটটা সাজায় ফেললে, ওদেরকে আগে লেআউটে রেখে দেবো, তারপরে সেখান থেকে আমরা ওই অনুযায়ী আগাবো। তাহলে এখানে সেপারেটর কারা? আইএসসি ক্লাসের স্টুডেন্টরা, বুঝছি? এরা মাঝে মাঝে আসবে, মাঝে মাঝে এই যে এই দশটার মাঝে মাঝে এসে এসে বসবে, এক বা একাধিক সংখ্যক। তাহলে এখন সেপারেটরগুলো লেআউট করে ফেলি, তাহলে চোদ্দোটা। এখন এখানে চোদ্দোটা না বলে যদি একশো বিশটাও বলতো, তুমি জাস্ট আইডিয়াটা বুঝলেই তো হলো। আমি এখানে চোদ্দো সংখ্যাটা কম বলে একটু এঁকে দেখাচ্ছি, একশো বিশটা হলে তখন জাস্ট আইডিয়াটা বলেই করে দিতাম, এই আর কি। তাহলে এখন এইখান থেকে আমরা তাহলে সেপারেটরগুলোকে কি করব, আগে লেআউটটা করে ফেলবো। তাহলে চোদ্দো জন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, এদের সবার মাঝে মাঝে কি থাকবে? স্পেস থাকবে এবং সামনে পেছনেও স্পেস থাকবে।
থাকলো। এখন এই যে স্পেসগুলো থাকলো, তাহলে টোটাল স্পেস কতগুলো থাকলো একটু বলো তো? যদি একশো বিশটা স্টুডেন্ট থাকে তখন ওদের নিজেদের মধ্যে স্পেস থাকবে কয়টা? একশো উনিশটা। চারজন থাকলে তিনটা থাকে, দুইজন থাকলে একটা থাকে, এরকম আর কি। যতজন স্টুডেন্ট থাকবে ওদের মধ্যে মধ্যবর্তী ইন বিটুইন স্পেস থাকবে কতগুলা? ওই টোটাল স্টুডেন্ট সংখ্যা মাইনাস ওয়ান। এইখানে চোদ্দো জন স্টুডেন্ট আছে, তো মাঝে এই যে ইন বিটুইন এইখান থেকে এই পর্যন্ত ইন বিটুইন স্পেস আছে তেরোটা, গুনে দেখতে পারো তুমি। আমার যদি বক্স সংখ্যা বা এই যে সার্কেল সংখ্যা যদি চোদ্দোটা হয়, অবশ্যই মাঝখানে তেরোটা স্পেস থাকবে। এরপরে সামনে পেছনে দুইটা, তাহলে কত হচ্ছে? সামনে পেছনে দুইটা মানে হলো আমাদের সামনে পেছনে দুইটা মানে তেরো দুয়ে পনেরোটা। তাহলে টোটাল পনেরোটা স্পেস। যদি একশো বিশটা স্টুডেন্ট থাকতো তাহলে টোটাল টোটাল স্পেস কত হতো? একশো উনিশ প্লাস দুই, একশো একুশটা। তো এরকম এই টোটাল যে আমাদের পনেরোটা স্পেস, এই পনেরোটা স্পেসের মধ্যে আমাদের এই জাস্ট দশটা স্টুডেন্ট বিএসসির স্টুডেন্টকে এনে বসালেই হয়েছে। ওরা যেখানে যে কোনো রকমভাবে বসুক না কেন আলটিমেটলি সবসময় ওরা কি হবে, সেপারেটই থাকবে, বুঝছি? তো এখান থেকে তাহলে আলটিমেটলি আমরা একটু ওই জিনিসটা করে ফেলি। তাহলে কত হচ্ছে? পনেরোটা স্পেস আর এর মাঝে দশজন স্টুডেন্ট সবাই ভিন্ন, এরা এসে বসতেছে, পনেরো পি টেন, এটা উপায় সংখ্যা। এরপরে থাকলো, এখন কথা হচ্ছে এইটা তো কাদেরকে আমরা সজ্জিত করলাম, বিন্যস্ত করলাম? বিএসসি ক্লাসের স্টুডেন্টদেরকে। আইএসসি ক্লাসের যে স্টুডেন্টরা যারা সেপারেটর হিসেবে আচরণ করতেছে, এরা কি নিজেরা বিন্যস্ত হতে পারে না? কীরকম? ওই যে আবার আগের এক্সাম্পল, এ থেকে অনেকগুলা। এখন আলটিমেটলি এবিসিডি এইভাবেই যে রাখতে হবে এমন কোনো কথা নেই, শাফলড হতে পারে নিজেদের মধ্যে, তাহলেও শর্তটা মেনটেন করতেছে ঠিক সেরকম আর কি। তাহলে এই যে হলুদ এলিমেন্টগুলো এরা নিজেরাও নিজেদের মধ্যে শাফলড হতে পারে, বিন্যস্ত হতে পারে। তো এটা কত রকমভাবে হতে পারে? চোদ্দ জন মানুষ, চোদ্দোটাই জায়গা, তাহলে চোদ্দো পি চোদ্দো অর্থাৎ চোদ্দো ফ্যাক্টোরিয়াল, তাহলে এটা হচ্ছে চোদ্দো ফ্যাক্টোরিয়াল। এই তো এইখানেই তাহলে আলটিমেটলি আমাদের এত সংখ্যক উপায় থাকলো, বুঝছি? এখন আমি কিন্তু প্রবলেমটার জাস্ট সলিউশন দেখাইনি, আমি কি করছি, আমি এইটাকে প্রবলেমটার সলিউশন আমরা ধরেই নিছি যে এক্সপ্লোর করতেছি, আমরা জানি না কি উপায় হতে পারে সেটা এক্সপ্লোর করতেছি। এইবার এক্সপ্লোরিং এর কেসে এইখানে দুইটা যে ধরন হতে পারে, যে আচ্ছা এইরকমভাবে চিন্তা করা যায়, এইভাবে চিন্তা করা যায়, এই দুইটাই তোমাদেরকে দেখাই, তারপরে দুইটার প্রস অ্যান্ড কনস বলে ডেভেলপ করে আমাদের আইডিয়াটা, সলিউশনের আইডিয়াটা ধীরে ধীরে গ্র্যাজুয়ালি ডেভেলপ করে তারপরে কিন্তু সলভটা দেখালাম। সো এই ব্যাপারগুলোকে অবশ্যই মূল্যায়ন করতে হবে, চেষ্টা করতে হবে এই যে থট প্রসেসগুলো, কেন এটা করলাম, এইটা না করে ওইটা করলে কি হতে পারতো, এই ব্যাপারগুলো নিজেদের মধ্যে লালন করা জরুরি, বুঝছি? যদি আমরা একটু অ্যানালিটিক্যালি জিনিসগুলো আগাতে চাই, সব জিনিসে অ্যানালিটিক্যাল আমাদের স্কিলটা বিল্ড আপ রাখতে চাই, তো এখান থেকে এই সংখ্যক উপায় থাকবে। ফাইন, এইটাই হচ্ছে আমাদের টাইপ থার্টিনের এই ব্যাপারগুলো, এই ধরনের কোয়েশ্চেনগুলো সলভ করার উপায়। সো I hope এখান থেকে আমরা অন্যান্য জিনিসগুলো পারবো।